हम है तुम है आईएसएफ करेंगे, तुम है हम है टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, কয়লা চোর, চাকরি চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে। টানাং নানাং, টানাং নানাং। हम है तुम है आईएसएफ करेंगे, तुम है हम है टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে।
রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, ওনার গলাটার বিচার করবেন না। খালি গলায় যে এত সুন্দর গান করে, গ্রাম বাংলায় এখনও যে প্রতিভা এরকম আছে, তার জ্বলন্ত উদাহরণ। সত্যি আমাদের গ্রাম বাংলায় এরকম কিন্তু এখনও প্রতিভা আছে, কিন্তু সত্যি প্ল্যাটফর্ম কেউ পায়, কেউ পায় না। তো ওনার গানটা শুনবেন, মানে অযথা এটাকে নিয়ে কোনো রকমের ইস্যু করবেন না। ওনার গলাটা, ওনার যে গলা, সেই গলাটা শুনুন, দেখবেন আশা করি ভালো লাগবে। কি সুন্দর গলা, তাই না?